আর একটা দোয়া শিখাই দেয় ইনশাআল্লাহ এই দোয়া করলে রিজিক তো বাড়বেই ইনশাল্লাহ আপনার যত ঋণ আছে ইনশাআল্লাপ সত্য বিশ্বাস করলে না এই দোয়া শিখাই দিচ্ছি এই আমাকে হাদিয়া দেওয়া দরকার

সমস্যা নেই আপনার জানাটা পড়া হবে আপনার মিলাতে হবে আপনার একটা বড়সড় দোয়াও হবে ইনশাল কিন্তু বলেছেন শহীদ আল্লাহর পথে যুদ্ধ করে শহীদ হয়েছে এই ব্যক্তির আত্মাও ঝুলে থাকুন পর্যন্ত না তার ঋণটা শোধ করা হয় এবার বলেন আমি কি বুঝাবো আপনাকে কিছু বলতে হবে এই দোয়া শিখাচ্ছি আপনাদেরকে যে দোয়া শিখলে আপনার ঋণ থেকে বাঁচবেন ইনশাল্লাহ কত দিবেন বলেন হ্যাঁ এই তো শুক্রিয়া দোয়া করবেন যেন আল্লাহ পাকের দিনটাকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করতে পারে আমার সাথে বলেন দোয়াটা হচ্ছে আল্লাহ হুম্মা আন হারিকা বাঘ নিনি বিফদলিকা

আপনি যদি আল্লাহ দাবা খুলি করেন তাহলে আপনি আল্লাহ বিশ্বাস করবেন যে আল্লাহ যেটা লিখে রাখছে আমার একটা দানা রেখে আমি পৃথিবী থেকে যাব যাওয়ার বিশ্বাস করবেন না না এটা আমার হাতে আমি যত পরিশ্রম করবো তত পারবে আমি যত ঘুষ আপনার হাতে ছেড়ে দিবেন আল্লাহ আপনাকে কোনো সত্য করলে সেই পায় আর রিবার মধ্য দিয়ে সম্পদ ধ্বংস হয়ে যায় একদম মাটিতে মিশে কিভাবে ধ্বংস হয় সেটা এখন আলোচনা করার সুযোগ নাই সময় নাই আরেক শুধু রিবা নিয়ে আলাদা আলোচনা করুন এটা সমাজের নিচু লেভেল থেকে উঁচু পর্যন্ত দরিদ্র